নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানেই আছেন সুস্থ আছেন এবং ভালোই আছেন। সকলকে জানাই কালী পুজোর শুভেচ্ছা এবং ভালোবাসা। এক মা তো গেলেন আর আর এক মায়ের আগমন ঘটেছে আমার বাড়িতে। আপনারা তো দেখেইছেন ছোট ছোট ক্লে দিয়ে আমার এই খুদেগুলো কি সুন্দর। আগেরবার যেরকম দুর্গা ঠাকুর বানিয়েছিল আর এইবার বানিয়েছে এই ঠাকুরটি, অসম্ভব সুন্দর হয়েছে কিন্তু। এত ছোট্ট, এত সুন্দর করেছে, সত্যি ভাবা যায় এই ছোট্টদের হাতের কাজ বলুন? ও, ভাবতেই তো পারছি না যে সত্যি আমার এই বাড়ির ছোট্ট মেয়েটি এত সুন্দর করে ঠাকুরটি বানিয়েছে। আর যেন সব দিক থেকে নিখুঁত থাকে সেই জন্য আবার এই শিয়ালটিকেও বসিয়েছি। ওদের হাতের কাজ কিন্তু মারাত্মক সুন্দর লাগছে। আর এই যে দেখছেন এটি, এটি আমার বাড়িতে এই বছর কালী পুজোতে নতুন লাইট হিসাবে কিনেছি। প্রতিবারেই বিভিন্ন রকম লাইট কেনা হয়, তার এই বছর এটি নতুন উঠেছে তাই এটিই নিলাম। ভালো লাগছে বলুন? আর আজকে কি বলুন তো, আজকে কিন্তু আমাদের একটা ভীষণ পুরনো দিনের একটা স্মৃতিতে ফিরে যাওয়ার দিন আজকের দিনটিতে পড়েছে। এই যে দেখছেন দুয়ারে দুয়ারে যে মোমবাতিগুলো জ্বলছে, এটিও কিন্তু ভগবানের আশীর্বাদে। আজকে আবার লাইট ছিল না অনেকক্ষণ, বেশ দু ঘন্টা যাবৎ আমাদের এই মোমবাতিগুলোই কালী পুজোর দিনে আলোকিত করে রেখেছিল। আর এখন বেশ কিছুক্ষণ পরে তো লাইট চলেই এলো। আর এখন আমি করতে বেশ বসেছি ছানার পরোটা, তার পুরটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। যদিও এইসব বিষয়ে আমি খুব একটা পারদর্শী নই, আমি দু একবার করেছি অবশ্য, তাই ভাবলাম আপনাদের সাথেই আজকে এটি শেয়ার করি। আজকে কালী পুজোর রাত, সেহেতু ভাত বা চোঙা পোড়া এসব তো কিছু খেতে নেই, সেই জন্য আজকে ভাবলাম একটু পরোটা বানাই। এই যে দেখুন একদম নিরামিষ। এটি আমি বেশ কিছুবার পেঁয়াজ দিয়েও ট্রাই করেছি, সেটিতেও খেতে কিন্তু অসম্ভব সুন্দর। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ করছি, সেই জন্য গাজর আর সাথে তো ক্যাপসিকাম থাকলে ভালো হতো, যেহেতু নেই আমি এতে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, আর এতে একটু দেব ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। আর ছানাটাকে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এটি আমার ঘরেই কাটানো ছানা, মাখিয়ে নিলে না দানা দানাগুলো থাকে না আর পুর ভরতে বেশ সুবিধা হয়। প্রথমবার যখন ছানার পরোটাটা করেছিলাম আমি অবশ্য পেঁয়াজ এতে যোগ করেছিলাম, খেতে অসম্ভব সুন্দর হয়েছিল।
আর আজকে যেটি করছি এটি হলো নিরামিষ, হয়তো একটু ধনে পাতা থাকলে ভালো হতো, কিন্তু না দিলেও এটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমাদের এখানটা যেহেতু গ্রাম, ছোটোবেলাটা তো আমাদের এখানে লাইটহীনভাবে কেটেছে, তাই যখন কালী পুজো এই সব হতো তখন এত সুন্দর লাগতো, সকলের চারিদিকে বেশ আলো জ্বলে উঠত ছাদে, তারপর টালির চালের টালির চালে চালে যে বাতিগুলি দিত, দেখতে এত সুন্দর লাগতো, অসম্ভব সুন্দর। আর আজকের দিনে কি বলুন তো, যখন আমাদের এখানে লাইট চলে এসেছে সেই সব সুন্দরতাগুলোই হারিয়ে গেছে। কিন্তু আজকে যখন সন্ধ্যের সময় কারেন্ট ছিল না, আমরা যেন সেই দিনগুলো, সেই পুরনো গ্রামের দিনগুলো আবার ফিরে পাচ্ছিলাম।
এসব বানানো গল্প আমরা কেউ বিশ্বাস করব না, তাই এই সমস্ত বানানো গল্পগুলো আমরা শুনতেও চাই না।
চারিদিকে অন্ধকার, আবার অন্ধকারের মধ্যে বাচ্চারা তো বাজি ফাটাচ্ছে, আর চারিদিকে বাতিগুলি জ্বলছে, এত সুন্দর লাগছে যে মানে অপূর্ব দৃশ্যখানা লাগছিল।
এ দায়িত্ব না নাও, অসুবিধে নেই, আমি আমার নিজের ভাত কাপড়ের দায়িত্বটা নিয়ে নেব।
আর চলুন কথা বলতে বলতে আপনাদের সাথে আমার পুর তো হয়ে গেছে, এইবার আমি ভরতে আরম্ভ করব।
কমলিনীদি, তুমি আমার ভাত কাপড়ের জোগাড় করো তো,
আমি আজকে মেখেছি আটা আর ময়দা দুটো একসাথে দিয়ে।
দেখি
শুধু ময়দার মাখলে একটু শক্ত হয়, সেই জন্য আটা আর ময়দা দুটো একসাথে দিয়েছি।
উনি কি করে না দেন।
আর অল্প অল্প করে পুর ভরে নেব, ভরে আর এইভাবে আটকে দেব।
আমরা সব নিয়ে রেডি।
যেইভাবে কচুরি আটকায় ঠিক আমি ওইভাবেই আটকাচ্ছি।
আমি নিয়ে আসছি।
আর গোল্লাগুলো অবশ্য একটু রুটির গোল্লার মতো করেছি, নইলে তো আবার বেরিয়ে যাবে।
এই ঝামেলাটা এবার মিটুক, আর ভালো লাগছে না শুনতে।
আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়, তো আপনাদের আগেই বলেছি।
আচ্ছা নতুন মা, তোমার একটুও খারাপ লাগছে না ছোটদের সামনে এত ছোট হতে?
আর এই যে আপনারা তো জানেন আমার বাড়ির পাশে যে মন্দিরটি আছে সেখানে তো আজকের দিনেও মায়ের পুজো হয়, তাই আমি এখন বেরিয়ে যাচ্ছি পুজো দেওয়ার জন্য। বলো
এই দেখো বন্ধুরা, আমরা এখন চরকি ফাটাচ্ছি।
বলো বলো, তুমি বলে যাও।
এবার তুবড়িও আছে, এই যে তুবড়ি, এগুলো ফাটাবো। আরো এখানে যে রং মশাল টং মশাল আছে দেখে না তোমরা, আমি আর দেখাচ্ছি না। আর ওই দেখো ওখানে।
এই যে দেখুন লাইটগুলি খাটানোর পর আমার ঘরটিতে এমন দেখতে লাগছে, বেশ সুন্দর লাগছে না? গোল গোল, তারপর বিভিন্ন রকম শেপের হচ্ছে কিন্তু। যাই এইবার গিয়ে দেখে আসি ছাদটি এবার কেমন লাগছে। আগের বার একবার উঠেছিলাম, অন্ধকারে কিন্তু চারিদিকে মোমবাতির আলোতে অসম্ভব সুন্দর লাগছিল। এইবার আলো যেহেতু এসেছে, একবার ছাদটিতে উঠে দেখি আমারও ঘরে বেশ কিছু লাইট খাটানো হয়েছে। যদিও সন্ধেবেলাতে গোটা ছাদে বাতি দিয়েছিলাম, দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। আর পাশে আশের বাড়িগুলোতেও তো বাতি দিয়েছি, অসম্ভব সুন্দর লাগছে। আর আমাদের এখানে কি বলুন তো, প্রত্যেকের বাড়িতে একটা করে স্বর্গে বাতি দেওয়া হয়। এই যে দেখুন, এটি হলো স্বর্গে বাতি। সংক্রান্তির দিনে তোলা হয় অঘ্রাণ মাসে, আবার কার্তিক মাসের সংক্রান্তিতে এটিকে নামিয়ে নেওয়া হয়।
তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।